পিৎজার ডো হয়ে গেছে। দু ঘন্টা আগে পিৎজার ডো করার জন্য ঢেকে রেখেছিলাম, যে অনেক ফুলে উঠছে। এখন আমি এটাকে ভালোভাবে মথে নেব। এখন একটা পিৎজা ট্রেতে আমি এই হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো করে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ফোঁটা ফোঁটা করব সব জায়গায়। এখন সস লাগাবো, টমেটো সস। এখন আমি এই মাংস, গরুর মাংস আমি এভাবে ছোট ছোট করে আগে থেকে রান্না করে রেখেছি, এটা আমি পিৎজার পরে দিব। এখন এই পেঁয়াজ গোল গোল করে কেটে আমি এর ভিতরে দিলাম। টমেটো স্লাইস করেছি, এটা দিলাম। গোলমরিচের গুঁড়ো, আর দিব ক্যাপসিকাম। এখন দেব চিজ। এখন এই যে কড়াই, কড়াই একটা বড় কড়াইয়ের ভিতরে আমি একটা কাগজ বিছিয়ে তারপর একটা স্ট্রেনার বসিয়েছি এবং এখন এই ট্রেটা, পিৎজা ট্রেটা বসাই দিলাম। আর এই ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। আর জালটা একদম মৃদু আছে, এইভাবে আমি তিরিশ মিনিট লাগবে, তিরিশ পঁচিশ বিশ পঁচিশ মিনিটের মধ্যে পিৎজা হয়ে যাবে। তখন আমি দেখাবো। হয়ে গেছে, অনেকটাই সফট হয়েছে। নিচেরটা দেখি কেমন হয়েছে। হ্যাঁ, আর একটু হবে, আর একটু পরে আমি চুলাটা বন্ধ করব। এটা আর একটু হবে, তারপর চুলাটা বন্ধ করব।
হয়ে গেছে পিৎজা। এই যে অনেক মজা। ইফতারিতে অনেক হেলদি একটা খাবার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।